আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো কীর্ণাহার স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার আহমদপুর কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। কাটোয়া জংশন রেলওয়ে স্টেশন থেকে কীর্ণাহার স্টেশনের দূরত্ব তিরিশ কিলোমিটার। কীর্ণাহার স্টেশনের কোড হল কে এন এইচ আর। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো সতেরো সালে। আহমদপুর জংশনের দিকে যেতে কীর্ণাহার স্টেশনের পরবর্তী স্টেশন হল লাভপুর। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হল দাসকলগ্রাম। আহমদপুর জংশন থেকে কাটোয়া রেলওয়ে জংশন পর্যন্ত এই রেলপথটি হল সিঙ্গেল লাইন। উনিশশো সতেরো সালে McLeod light railway company Ahmadpur থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। পরবর্তীকালে এই ন্যারোগেজ রেলপথটিকে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। উনিশশো ছেষট্টি সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয় ভারতীয় রেল। দু হাজার তেরো সালে ন্যারোগেজ রেলপথটি পুরোপুরি বন্ধ হয়ে ব্রডগেজে রূপান্তরিত করার কাজ শুরু হয়। বাংলার গর্ব ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি জন্মগ্রহণ করেছিলেন এই কীর্ণাহারের মিরাটি গ্রামে। প্রখ্যাত রসায়ন শিক্ষক মৃণাল ঠাকুর তিনিও জন্মগ্রহণ করেছিলেন এই কীর্ণাহারে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শোলা শিল্পী অনন্ত মালাকার এই কীর্ণাহারের বাসিন্দা ছিলেন। এই কীর্ণাহারে রাসযাত্রা উপলক্ষে একটি মেলা হয়, প্রচুর মানুষজন আসে ওই মেলাতে। কীর্ণাহার স্টেশন সম্পর্কে ও কীর্ণাহার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। কারা কারা প্রথমবার এই কীর্ণাহার স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। এই স্টেশনে ট্রেন থেকে মানুষজন কিন্তু ভালোই নেমেছিল। কাটোয়া থেকে আহমদপুর পর্যন্ত পুরো ট্রেন জার্নি ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। ভিডিওটি স্কিপ না করে পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।